হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকালই লঞ্চ হয়েছে ইনফিনিক্স হট ষাট পাঁচ জি প্লাস। বাজেট সেগমেন্টে এটি কতটা এগিয়ে, চলুন ঝটপট জেনে নিই এর সব ফিচার। শুরুতেই বলি এর ডিজাইন। এটি বেশ স্লিম, মাত্র সাত দশমিক আট মিলিমিটার পুরুত্ব এবং আইপি চৌষট্টি রেটিং সহ এসেছে, মানে ধুলো জল থেকে সুরক্ষিত। চারটি আকর্ষণীয় রঙে পাবেন। ডিসপ্লেতে আছে একটি বড় ছয় দশমিক সাত ইঞ্চির H D plus I P S L C D screen, যার রিফ্রেশ রেট একশো কুড়ি হার্জ, তাই সবকিছুই খুব স্মুথ লাগবে। পারফরম্যান্সের জন্য এতে থাকছে শক্তিশালী মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার কুড়ি পাঁচ জি প্রসেসর, ছয় জিবি এলপিডিডিআর পাঁচ এক্স র্যাম এবং একশো আঠাশ জিবি ইউএফএস দুই দশমিক দুই স্টোরেজ থাকার কারণে গেম খেলা বা মাল্টিটাস্কিংয়ে কোনো সমস্যা হবে না। ক্যামেরা সেকশনে পেছনে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স, যা দিনের আলোতে চমৎকার ছবি তোলে। সামনে আছে আট megapixel selfie camera L E D flash সহ। দুই কে ভিডিও রেকর্ডও করতে পারবেন। ব্যাটারি নিয়ে একদমই চিন্তা নেই, এর বিশাল ব্যাটারি সারা দিন আপনাকে সাপোর্ট দেবে। সাথে আছে আঠারো ডাব্লিউ ফাস্ট চার্জিং। এতে অ্যান্ড্রয়েড পনেরো এবং এক্সওএস পনেরো পাবেন। সবচেয়ে দারুণ ফিচার হল এর ডেডিকেটেড কাস্টমাইজেবল এআই বাটন, যা আপনার কাজ আরও সহজ করে দেবে। সার্কল টু সার্চের মতো এআই ফিচারও এখানে পাবেন। সব মিলিয়ে ইনফিনিক্স হট ষাট পাঁচ জি প্লাস বাজেট পাঁচ জি ফোন হিসেবে দারুণ একটি প্যাকেজ। ডিজাইন, পারফরম্যান্স, ব্যাটারি এবং এআই ফিচারের কারণে এটি এই দামে সেরা অপশনগুলোর একটি হতে পারে। এর দাম দশ হাজার চারশো নিরানব্বই টাকা, কিন্তু লঞ্চ অফারে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। সতেরো ই জুলাই থেকে ফ্লিপকার্ট এবং ইনফিনিক্সের ওয়েবসাইটে এটি পাওয়া যাবে। আশা করি ইনফিনিক্স হট ষাট পাঁচ জি প্লাস নিয়ে এই শর্ট রিভিউটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।